আমরা এখন আছি ঢাকা উত্তরা সেন্টারে, ঠিক আমার সামনে, আমার ডান দিকে আছে উত্তরা সেন্টার। মেট্রো রেল থেকে আসতে এখানে বেশি সময় লাগে না, বেশি না, 2 থেকে 3 মিনিট লাগে হেঁটে আসতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্নের জায়গা দিয়াবাড়ি, যেখানে মন খারাপ হলে সবাই একটু না একটু ঘুরতে আসে, অভাব থাকুক আর যাই থাকুক সবাই অবশ্যই ঘুরতে আসে এখানে। আর আমি চাচ্ছি এখানে আপনাদের আর আমার সব স্বপ্ন মিলিয়ে একসাথে কিছু হোক। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্পেস আছে বিজনেস করার মতো, শুধু এখানে খাওয়ার জন্যই মানুষ আসে, বিশেষ করে ঘুরে আর খায়। তো আমরা চাচ্ছি এখানে বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট আসুক, কিছু পণ্য আসুক, আমাদের নারীদের যেটা প্রয়োজন। হ্যাঁ, শুধু কাপড় সেটা না, ক্রুশেট দেখতে পাচ্ছেন আমার হাতে ব্যাগটা, তো ক্রুশেটকে আমরা ভালোবাসি, আমার গায়ে পরা, আমি সবসময় কিছু না কিছু পরি ক্রুশেট। হ্যাঁ, আমরা চাচ্ছি এখানে এরকম কিছু হোক, কুশি কাটার একটা ভালো শোরুম হবে যেখান থেকে সবাই কিনবে, যারা ঘুরতে আসবে, বিদেশি আছে অনেকে, বিদেশিরা বেশিরভাগ আসে, তো এখানে যদি একটা ভালো শোরুম হয় কেমন হয়। আমরা দেখতে পাচ্ছি সামনের পেজটা অসাধারণ, সবাই বাচ্চা নিয়ে ঘুরতে আসলে এই জায়গাটায় অবশ্যই সবাই আসবে। আর এখান থেকে আসলে কেউ মনে হয় না, বিশেষ করে বাচ্চাদের তো নেওয়াই যাবে না বাসায়, যে আমরা যাবো না এখানে খেলবো। সেই শহরের সেই একদম জনবহুল এলাকা, যেখানে সারাক্ষণ ঘরের মধ্যে একটা খুপড়ি ঘরে আমরা বাচ্চা নিয়ে বসে থাকি, খাটের মধ্যে চুপ করে বসে থাকি, চুপ থাক, মোবাইল দেখ, টিভি দেখ। তো এখানে আসলে মনে হয় না মোবাইলটা কেউ অন করবে, আর শুধু ঘুরবে, দেখবে, আর মনের মতো করে নিজের স্বপ্নকে আমার মতো করে সাজাবে। কারণ এই জায়গাটা আশেপাশে অনেক বলে না, বিকেলবেলা মানুষ ঘুরতে আসে, ঘুরতে আসলেই দেখা যায় নিজেকে কিছু একটা, নিজের মধ্যে একটা কিছু আয়ত্ত করার চেষ্টা করছে, যে ঘুরছি ফিরছি খাচ্ছি, হাতে কি নিয়ে যাচ্ছি। তো আমি একটা মেসেজ দিতে চাই, যদি 1 ঘন্টা বসেও কেউ একটা কাজ শিখতে পারে, 1 ঘন্টা একটা ক্লাসও নিতে পারে, তো ওটা তার অর্জন। আর সাথে কিছু কিনে নিল, আর একটা পণ্য কিনলে যদি আমি ব্যবহার করবো সেটা না, ওটাকে নিজে বানানোর একটা চেষ্টা। আর কোথাও ঘুরতে আসলে আমরা কি করি, শুধু কিছু খাই, আর খাওয়ার সাথে সাথে কিছু একটা কিনে নেওয়া, এখানকার স্মৃতি যে বাসায় গেছি আমি একটা কিছু কিনে নিয়ে এসেছি, এটা এখানে পাওয়া যায়। একটা বৈশিষ্ট্য থাকে না, কোনো একটা জায়গায় বিখ্যাত কোনো কিছু থাকে, যে যেমন বগুড়ার দই, এরকম কোনো কিছু এলাকায় কিছু কিছু নাম থাকে, কিছু কিছু পণ্য থাকে যে ওই এলাকার জন্য মানে বেশি একটা পপুলার। তো আমি এখানে চাই যে কৃষি পণ্যটা এখান থেকে পপুলার হোক, কারণ এখানে আশেপাশে শুধু খাবার স্টলে দেখছি সবাই শুধু খাচ্ছে, তো সব খেয়ে দিয়ে যাওয়ার সময় হাতে একটা স্মৃতি নিয়ে যাবে, হতে পারে একটা চাবি রিং, হতে পারে একটা খুশি একটা ব্যাগ। কর্তৃপক্ষের সাথে কথা বলছি, যদি তারা আমাদের এরকম সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে 100 ভাগ রাজি, কারণ খুব পছন্দ হয়েছে জায়গাটা।